আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। এই যে আমি আমার এক বারান্দার গাছ এবং পাখির সেট আপটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের সামনে আসতে ভালোই লাগে, তাই মাঝে মধ্যে আসি। কেমন হয়েছে আমার এই বারান্দার গাছ এবং পাখির সেট আপ বলবেন আপনারা। এই যে দেখতেছেন, ওর নাম হচ্ছে মেঘ আর ওর ওয়াইফের নাম হচ্ছে বৃষ্টি। ওদের বাসায় নতুন অতিথি এসেছে, সবাই দোয়া করবেন সেই অতিথিদের জন্য। আপনাদেরকে দেখাবো সেই অতিথিগুলো। দেখেন দুইজনকে, ওদের মিষ্টি মধুর সম্পর্ক ভালোই লাগে, আপনাদেরও ভালো লাগবে। এই যে আরো কিছু গাছ, এই যে বের হয়েছে দেখেন, মেঘ আর বৃষ্টি, ওদের দুজনের নাম রেখেছি আমি। ওদের অতিথিগুলোকে আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।